Lalmonirhated Tista তীরবর্তী নিম্নাঞ্চলে হঠাৎ বন্যার কবলে পড়েছে হাজারো মানুষ। Tista নদীর পানি বিপদসীমার মাত্র ৮ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে মঙ্গলবার সকাল থেকেই পানিতে তলিয়ে যেতে শুরু করে জেলার আদিতমারী ও হাতীবান্ধা উপজেলার নিম্নাঞ্চলগুলো। স্থানীয়দের অভিযোগ, বাড়িঘর ও আঙিনায় পানি ঢুকে পড়েছে। অনেকেই বাধ্য হয়ে আশ্রয় নিয়েছে উঁচু স্থানে। নিম্নাঞ্চলের রাস্তা, সেতু, এমনকি বাজার এলাকাও পানির নিচে চলে গেছে। দুর্গত মানুষের স্বাভাবিক জীবনযাপন হয়ে পড়েছে ব্যাহত।
আজকে তো পানি কমপক্ষে একে 2-3 হাত পানি বাড়ছে। এই পাশে যা দেখেন আপনাদের বাড়ি ঘর কি অবস্থা।
পানি তো কালিয়াতে খুব পানি এদিকে, তারপর বাড়ি ঘর ধরো পানি, গরু টরু ধরে রাস্তা আছি, খাওয়া দাওয়ারও কোনো সমস্যা খুব খারাপ।
হঠাৎ করেই বন্যার পানি বৃদ্ধি হওয়ার কারণে এবং যে আমাদের যে যাওয়া আসার রাস্তাটা আছে সেই রাস্তাটায় কোমর পর্যন্ত পানি হওয়ার কারণে ছাত্রছাত্রীরা স্কুলে আসতে পারতেছে না এবং আমরা যারা শিক্ষক কর্মচারী আছি তারাও কিন্তু সবাই আসছি, কিন্তু আমরা স্কুলে পৌঁছার কোনো পরিবেশ পাচ্ছি না, হাঁটু বা তার চেয়ে বেশি পানি থাকার কারণে।
তবে দুপুর গড়িয়ে গেলেও এখনও কোনো ত্রাণ সামগ্রী পৌঁছায়নি বলে অভিযোগ তাদের। স্থানীয় প্রশাসন এলাকা পরিদর্শন করে তালিকা তৈরির আশ্বাস দিলেও ভুক্তভোগীরা দ্রুত সহায়তার দাবি জানিয়েছেন।
এ সময় কই কোন লোক খোঁজ খবর নেয় নাই বাবা। এখন থেকে মনে কর যে পানি চৌকির উপর পানি উঠছে, তারপরে সাওয়ার ঘর ফিরে যে চেয়ার নিয়ে তারে বসি আছে।
বহুত পানি বাড়িতে, এই এক কোমর পানি, পানিতে একে বেড়া যায় না ঘর থাকিয়া। এখন কোনো উপায় নেই বাবা, এখন কোনটে যাই কোনটে যাই, কোনো মতে এসপার আসুন।
আদিতমারী ইউএনও বিধানকান্তি হাওলাদার বলেন,
আমরা সার্বক্ষণিক যোগাযোগ রেখেছি। আজকে আমি, পিআইও সাহেব এবং আমাদের স্থানীয় চেয়ারম্যান সহ আমরা এলাকাটা পরিদর্শন করছি এবং আমাদের যারা ইউনিয়ন সদস্য আছে তাদেরকে বলেছি যে যারা যারা এফেক্টেড তাদের তালিকা করতে বলেছি এবং ইতিমধ্যে আমাদের কাছে প্রায় 170টা শুকনা প্যাকেট খাবার মজুদ আছে এবং আমরা এই রিপোর্ট পাওয়ার পরে আমরা মাননীয় জেলা প্রশাসক স্যারকে বলবো বা লিখবো। স্যার পরবর্তীতে যে ত্রাণ বা অন্য কিছু দিলে সেগুলো আমরা এদের মধ্যে বিতরণ করব।
এই মুহূর্তে দুর্ভোগে দিন গুনছেন Lalmonirhat এর শত শত পরিবার। সরকারি ও বেসরকারি উদ্যোগে জরুরি ত্রাণ ও সহায়তা না পৌঁছানো পর্যন্ত সংকট কাটছে না।